দুর্গার সাহায্যে উৎসব ও দিব্যা সেনকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করালো জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতোমধ্যেই আমরা দেখতে পেরেছি যে মুখার্জি পরিবারের সকলের চোখ ফাঁকি দিয়ে জগদ্ধাত্রী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। জগদ্ধাত্রী স্বয়ম্ভুর হাত ধরে হাঁটার চেষ্টা করছে, এমনকি জগদ্ধাত্রী কথা বলারও চেষ্টা করছে। আর এই সব কিছুতেই জগদ্ধাত্রী অনেক দ্রুত সফল হচ্ছে, মানে জগদ্ধাত্রী অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। আর তাই এর পরেই আমরা দেখতে পারবো কৌশিক মুখার্জি স্বয়ম্ভু ও দুর্গা উৎসব ও দিব্যা সেনকে কোর্টে তুলবে, আর এদের দুজনকে কোর্টে তুলে দুর্গা জগদ্ধাত্রীকে নিয়ে কোর্টে হাজির হবে। আর জগদ্ধাত্রী কোর্টে দাঁড়িয়ে সকলের সামনে নিজের মুখটা খুলবে এবং উৎসব ও দিব্যা সেনের বিরুদ্ধে সাক্ষী দেবে যে উৎসব ও দিব্যা সেনই ষড়যন্ত্র করে তাকে মেরে ফেলতে চেয়েছিল। আর এই সবটা শুনে সবাই রীতিমতো চমকে যাবে। আর জগদ্ধাত্রীর কথা মতো জজ সাহেব উৎসব ও দিব্যা সেনকে ফাঁসির রায় দেবে। উৎসব ও দিব্যা সেন যদি ফাঁসির কাঠগড়ায় দাঁড়ায় তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।